কি করছেন আপনি?
আর দেখা সম্ভব নয়, যা করার আমাকেই করতে হবে এবার।
কি করছেন আপনি? আস্তে আস্তে, আপনি আপনি ঠিক করে পা ফেলতে পারছেন না, কি করে আপনি?
কোশ্চেন করো না, সরো সামনে থেকে।
আস্তে আস্তে, আমি বললাম আপনি পারবেন না, আপনি কেন এরকম করছেন?
কে পারবে? পারবেটা কে? তুমি? অরূপকে একটা ফোন করি, যদি ও কিছু ব্যবস্থা করতে পারে।
কেঁদো না রাঙামা, ফুল দিদুনের কিচ্ছু হবে না। ননিদি, জবাদি, তোমরা ফুল দিদুনকে গাড়িতে তোলো, আমি নিয়ে যাবো ওনাকে হাসপাতালে।
এখন অত ভাবার সময় নেই রাঙামা, ফুল দিদুনকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে। নদীদি জবাদি, তোমরা শুধু ধরে ফুল দিদুনকে গাড়িতে তোলো, ব্যাস।
গাড়ি গাড়ি কি করছো তখন থেকে? গাড়িটা চালাবে কে? তুমি?
আর কোনো উপায় নেই। আপনি চিন্তা করবেন না, আমি পারবো।
কি পারবে তুমি? হ্যাঁ, গাড়ি ড্রাইভ করাটা রান্না করা নয় কনক, অত সোজা নয় সবকিছু।
আপনি ফুল দিদুনের অবস্থাটা একবার দেখুন, দেরি করলে যদি বিপদ আরো বাড়ে।
ঠাকুরজি, ও ঠাকুরজি, চোখটা তাকাও না। ঠাকুরজি, তুমি ভালো আছো, ভালো হয়ে যাবে, চোখ খোলো।
মা, আর একটু জল দেবো মা? জল তো দেওয়া হয়েছে ননিদি, কিছুই তো হচ্ছে না। মা, মা দেখো না, আরো আরো নেতিয়ে পড়ছে কিরকম। ও
ঠাকুর, আমি জোর করে ওকে বাড়িতে রেখে দিয়েছিলাম, এখন ওর যদি এখানে কিছু হয়ে যায়।
কিচ্ছু হবে না রাঙামা, কিচ্ছু হবে না।
প্যানিক করো না রাঙামা, আমি আমি দেখছি, আমি অ্যাম্বুলেন্স ডাকছি।
আর কতক্ষণ দাদু ভাই এই করে করে তো।
আমাকে জাস্ট পাঁচ মিনিট টাইম দাও প্লিজ, প্লিজ।
পাঁচ মিনিট অনেক।
তুমি প্লিজ একটু চুপ করে থাকবে কনক, প্লিজ।
না, ভুল হচ্ছে, খুব বড় ভুল হচ্ছে আপনার।
কনক, আমি কিন্তু চুপ করে থাকতে বলেছি তোমাকে, চুপ করে থাকবে তুমি।
বৌরানী, বৌরানী, তুমি আর কিছু বলো না, ও যা করছে করতে দাও। একটা কিছু ব্যবস্থা তো করতেই হবে, না হলে।
তোমরা আমাকে ক্ষমা করে দিও, আমার মন মানছে না, তাই আজ প্রথমবার আমি তোমাদের সবার কথার অবাধ্য হচ্ছি। আমি পারবো না, পারবো না চোখের সামনে এভাবে ফুল দিদুনকে শেষ হয়ে যেতে দেখতে।
কনক, এসব বড় বড় কথা বলার সময় নয় কিন্তু।
সেই জন্যই আমি চাই না, আমি চাই না একটা কথা বলে সময় নষ্ট করতে। অলি, ননিদি, ফুল দিদুনকে ধরো, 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 আস্তে।
কনক, কি কি করছো নাকি তোমরা? কি? Stop it, stop it. Oli, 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 ননিদি, রাঙামা, ওদেরকে আটকাও। চুপ করে থেকো না রাঙামা, ওরা যেটা করতে যাচ্ছে ওটা কিন্তু ডেঞ্জারাস হতে পারে।
কিন্তু দাদু ভাই, যদি ওরা ট্যাক্সি পেয়ে যায় তাহলে তো নিয়ে যেতে পারে না?
কনক, কনক, হ্যালো,
হ্যাঁ, আমি ফোনে মিসড কল দেখলাম। আসলে তখন আমি ওটিতে ছিলাম।
একটা দুর্ঘটনা ঘটতে চলেছে, প্লিজ প্লিজ তুমি কিছু একটা করো, আম হেল্পলেস।
কি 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 হয়েছে?
আমার পাটাও এখনই, আমার খুব হেল্পলেস আছে অরূপ, প্লিজ তুমি কিছু একটা করো।
বেশ বেশ, আমি আমি দেখছি ব্যাপারটা। কিন্তু আমি তো বাইরে শুনলাম আজকে খুব গন্ডগোল হচ্ছে। হ্যাঁ, ছোটোখাটো রাইট লেগেছে, এমনকি ওয়ান ফর্টি ফোর জারি করেছে।
হোয়াট?
আচ্ছা শুনুন শুনুন, এত টেনশন করবেন না। হ্যাঁ হ্যাঁ, আমি আমি দেখছি।
চলে এলে তোমরা?
হ্যাঁ, অলি দিদি আর বৌরানি বললো ওরাই পারবে, তাই আর কথা বাড়ালাম না।
ওরা গেল কি করে? ট্যাক্সি পেয়েছে?
না, বাড়ির গাড়িতে বৌরানি গাড়ি চালাচ্ছে।
বধূবরণ।